নমস্কার, আমি doctor B Mishra, consultant homeopathic general physician. Healthy Life YouTube চ্যানেলের পক্ষ থেকে সুধী শ্রোত্রী ও দর্শক মণ্ডলীর সুস্থ ও সুদীর্ঘ জীবন কামনা করে শুরু করতে চলেছি আজকের টপিক, ইউরিক অ্যাসিড কি? ইউরিক অ্যাসিড হলে মানবদেহে কী কী লক্ষণ প্রকাশ পায়, ইউরিক অ্যাসিড হলে কী কী খাবেন, কী কী খাবেন না, এবং ইউরিক অ্যাসিড থেকে কিভাবে মুক্তি লাভ সম্ভব সে বিষয়ে আমি আপনাদের সম্যক ধারণা দেব। তো ইউরিক অ্যাসিড হল এক ধরনের purine metabolism disorder. Uric acid very strong antioxidant. Uric acid হল এক ধরনের বর্জ্য পদার্থ, টক্সিন। কিডনি এই ইউরিক অ্যাসিড বা বর্জ্য পদার্থ বা টক্সিনকে দেহের বাইরে মূত্রের মাধ্যমে বা ঘামের মাধ্যমে নির্গত করে। তো ইউরিক অ্যাসিডের নর্মাল রেঞ্জ কত? ব্লাড টেস্ট করলে বোঝা যায় পুরুষদের ক্ষেত্রে 3.5 থেকে 7 মিলিগ্রাম পার ডেসিলিটার, মহিলাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের নর্মাল রেঞ্জ 3.5 থেকে 6 মিলিগ্রাম পার ডেসিলিটার। যদি 9 হয় আমরা টলারেট করব, কিন্তু 12 হলে একটু চিন্তার ব্যাপার আছে। তো ইউরিক অ্যাসিড হলে মানবদেহে কী কী লক্ষণ প্রকাশ পায়? দেখবেন অনেকে সকালে ঘুম থেকে উঠে এই কথাটি বলে, ও মা গো, মরে গেলাম, কি ব্যথা, গোড়ালি ব্যথা, পায়ের বুড়ো আঙুল ব্যথা, ফুলে যায়, লাল হয়ে যায়। ইউরিক অ্যাসিড বেশি হলে গাঁটে গাঁটে, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, ফুলে যায়। বিশেষ করে যেমন ankle joint, knee joint, hip joint, frozen shoulder, এই যে জয়েন্টে জয়েন্টে ব্যথা, ওখানে ফুলে যায় এবং কার্টিলেজও বিপর্যস্ত হয়ে যায়। তাহলে ইউরিক অ্যাসিড হাই হলে আমাদের কী কী খাওয়া দরকার, কী কী খাওয়া দরকার নয় অবশ্যই বলবো। তাহলে ইউরিক অ্যাসিড হচ্ছে ইনফ্ল্যামেটরি হিসাবে কাজ করে, ইউরিক অ্যাসিড ইনফ্ল্যামেটরি এজেন্ট হিসাবে কাজ করে। তাহলে আমাদের জাঙ্ক ফুড, ফাস্ট ফুড যতটা সম্ভব আমরা এড়িয়ে যাব, কম খাবো। ইউরিক অ্যাসিডটাকে যদি আমরা নর্মালে রাখতে চাই তাহলে লাইফস্টাইল মডিফিকেশান, জীবনশৈলীর পরিবর্তন ঘটাতে হবে, ডায়েট কন্ট্রোল করতে হবে।
মদ্যপান, সুরাপান থেকে বিরত থাকতে হবে। ধূম্রপান না করাই ভালো। লবণ সর্বতোভাবে বর্জন। পিউরিনযুক্ত খাবারগুলোকে বেশি এড়িয়ে যেতে হবে। যেমন উদ্ভিজ্জ খাবারের মধ্যে যে খাবারগুলোতে বেশি পিউরিন থাকে, টমেটো এবং পালং শাক, এগুলোকে একদম খাওয়া যাবে না। যেমন মসুর ডালের মধ্যে, ডিমের মধ্যে অবশ্যই প্রোটিন বেশি থাকে। ডিমের মধ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ, জল থাকে, কিন্তু এগুলো শরীরের পক্ষে খুবই প্রয়োজন। অতএব ডিম এবং মসুর ডাল অবশ্যই খাবেন, কম পরিমাণে খাবেন। আর প্রাণীজ খাবারের মধ্যে রেড মিট পরিহার করুন, বিশেষ করে খাসির মাংস, পাঁঠার মাংস, গো মাংস খুব কম খাবেন, কারণ এগুলোতে ইউরিক অ্যাসিড বেশি বাড়িয়ে দেয়। হাই ইউরিক অ্যাসিড থেকে আমাদের উদ্ধার পেতে গেলে আমাদেরকে ফাস্টফুড, জাঙ্ক ফুড খাওয়া চলবে না, কম খেতে হবে। এবং হোমিওপ্যাথিতে তিনটা বেস্ট মেডিসিন আমি বলবো, দেখবেন এক মাস খাবেন, কতটা ভালো থাকেন ব্লাড টেস্টের মাধ্যমে আপনারা বুঝে নেবেন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এক মাস খাবেন। সারসা পেরিলা মাদার টিংচার 30 ml নেবেন। বারবারিস ভলগেরিস মাদার টিংচার 30 ml নেবেন। আর্টিকা ইউরেন্স মাদার টিংচার 30 ml নেবেন। তাহলে 30 30 30 মোট 90 ml হয়ে গেল। একটা জায়গায় রাখলেন। এবারে কি করবেন, প্রত্যেক দিন সকাল, বিকাল এবং সন্ধ্যা, বিশেষ করে এমটি স্টোমাক বা হাংরি মোমেন্টে, যখন খিদা খিদা ভাব, খালি পেটে ওষুধগুলো খাবেন, খিদে পেটে 20 ফোঁটা করে সকাল বিকাল সন্ধ্যা হাফ কাপ জলে ফেলে খাবেন। এরকম টানা এক মাস খাবেন, দেখবেন, পরীক্ষা করে দেখবেন, ব্লাড টেস্ট করে অবশ্যই ইউরিক অ্যাসিড নর্মাল রেঞ্জে থাকবে। তাহলে সামুদ্রিক মাছ কিন্তু খাবেন না, তবে ইলিশ মাছ খেতে পারেন, এতে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে। ওকে, নো টেনশন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।